আসসালামু আলাইকুম ইউটিউব ভিউয়ার্স, আমি গত পর্বে একটা ফ্লোটলেস level switch connection করে একটা ভিডিও দিছিলাম। এই ভিডিওটার ভিতরে অনেক ভাই কমেন্ট করছেন যে এই ভিডিওটা জানি আমি আর একটু শর্টকাটে বোঝানোর চেষ্টা করি। দেখেন, আমি আজকে ভিডিওটা শর্টকাটে বোঝানোর চেষ্টা করব। দেখেন, এখানে আমার 1 থেকে 8টা পিন আছে। এখানে 8টা পিন, এই 8টা পিনের এই 1 নাম্বার, 8 নাম্বার, 7 নাম্বার, এই তিনটা তার হলো টাঙ্কির ভিতরে থাকবে। এই 1 নাম্বারটা হলো কমন E3, এটা টাঙ্কির নিচে থাকবে। এবং এই যে 8 নাম্বারটা টাঙ্কির মাঝামাঝি থাকবে এবং 7 নাম্বারটা টাঙ্কির উপরে থাকবে। আপনার টাঙ্কির উপরে যতটুকু উপরে রাখার প্রয়োজন। যখন এই তিনটা তার পানির নিচে থাকবে, একদম পানি যখন তিনটা তারে ধরা থাকবে, তখন কিন্তু এই রিলেটা স্টপ থাকবে। যদি উপরেরটা 7 নাম্বার এবং 8 নাম্বার তার দুটো যখন জায়গা থাকবে, তখন কিন্তু রিলেটা আবার চালু হবে। সুন্দরভাবে আমি শর্টকাটে ভিডিওটা দেখানোর চেষ্টা করব। তারপরে দেখেন, এই যেখানে 5 এবং 6, এখানে সোর্স 220 ভোল্ট, 5-এ পজিটিভ, 6 নেগেটিভ, 5-এর সাথে 4-এ জাম্পার এবং 4-এর সাথে 2 আউটপুট। এই রিলেটা একদম শক্তিশালী একটা রিলে। দেখেন, এটা দিয়ে বড় বড় সাম্বারে লাগানো যায়। এটা দিয়া 100 গোড়া, 50 গোড়া, 80 গোড়া, 120 গোড়া এটা দিয়ে ব্যবহার করা যায়। এটা খুব হেভি একটা রিলে প্রোটেকশন। তবে যদি আমি বিষয়টা কানেকশন করে দেখাই, তবে সুন্দরভাবে ভিডিওটা দেখবেন। এখানে আরেকটা আছে ফ্লোটলেস রিলে, এটাও ঠিক একই কাজ, একই ডিউটি, কিন্তু কানেকশনে কিছু বেশ কম আছে। এটা হলো ছোটোখাটো কাজের জন্য। এখানে রিলেগুলো দেখেন, দুটা রিলে আছে, এই রিলেগুলো খুবই ছোট। তবে এটা দেওয়া 3 গোড়া, 4 গোড়া, 5 গোড়া, 10 গোড়া পর্যন্ত মোটর লোড দেওয়া যায় এবং এটা দেওয়া চলে। ঠিক আছে, এই রিলে দুইটা খোলায় দেখানোর মানে হলো কোন রিলেটার ভিতরে কতটুকু পাওয়ার, এটা দেখানোর অন্য কোনো উদ্দেশ্য আমার না। এখন আমি যদি এই রিলেটা কানেকশন করি, কানেকশন করার জন্য এই যে আমার হাতে যে রিলে একটা বেজ আছে, এই বেজের এখানে 6 নাম্বার এবং 5 নাম্বার, এই 5 নাম্বার 6 নাম্বার এখানে আমি 220 সোর্স ইন করব। এইটা হলো আমার 5 নাম্বার, 6 নাম্বার, এই 6 নাম্বার হলো আমার এটা নিউট্রাল, 220 লাইনের নিউট্রাল এটা, এবং 5 নাম্বার হলো ফেস পজিটিভ, এই 5 নাম্বারে পজিটিভ। এই 5 নাম্বারের সাথে আমার 4 নাম্বারে একটা জাম্পার দেব। এই 5-এর সাথে একটা শর্ট পিস দিয়ে আমি 4 নাম্বারের সাথে একটা জাম্পার দেবো। যখন 4 নাম্বারে আমি জাম্পার দেব, তখন আমার আউটপুটটা পাবো 2 নাম্বার থেকে। 2 নাম্বারটা দিয়ে তখন আমার ম্যাগনেটিক কন্ট্যাক্ট চালু হবে। এই যে আমি 6-এ নিউট্রাল ইন করছি, 5-এ ফেস ইন করছি, 5-এর সাথে 4 নাম্বার জাম্পার দিছি। এখন আমি এই 2 নাম্বার দিয়া আউটপুট পাবো এবং এই যে 7-এ 8-এ 1-এ আমি এই লেভেলের জন্য যে টাঙ্কিতে তার 3টা থাকবে, এই 3টা তার লাগাবো। এই যে এই 1 নাম্বারে হলো আমার কমন, যেহেতু এই 1 নাম্বারের যে তারটা এটা আমার টাঙ্কির নিচে থাকবে, এই 1 নাম্বার তারটা থাকবে আমার পানির টাঙ্কির নিচে। এবং 8 নাম্বারের যে তারটা ইয়েলো কালার, এই 8 নাম্বার তারটা থাকবে আমার পানির স্তরের মাঝামাঝি, হয়তো কিছু কম বেশি আপনারা দিতে পারেন যতটুকু আপনার পানির টাঙ্কিতে পানি রাখার প্রয়োজন। এই 8 নাম্বারটা থাকবে, এই 8 নাম্বারের ইয়েলো কালারটা থাকবে পানির টাঙ্কির মাঝামাঝি স্থানে, এবং এই যে রেড কালার লাল তারটা এটা থাকবে পানির টাঙ্কির উপরে। আশা করি শর্টকাটে আমি ভাই আপনার কমেন্টের ভিডিওটা দেওয়ার চেষ্টা করতেছি। এখন কিন্তু আমার কানেকশন কমপ্লিট। এখন এই 2 থেকে আমি দেখাবো যে কিভাবে আমি সোর্সটা পাবো। এখন আমি এই রিলে বেজের ভিতরে আমি এই রিলেটা সকেটের সাথে সুন্দরভাবে লাগাই দিলাম যেহেতু। এখন আমি যদি 220 সোর্স ইন করি, দেখেন আমার এটা কিন্তু চালু হবে না, বন্ধ হবে না, কারণ এটা এরকমভাবে একটা তৈরি করা হয়েছে এই রিলেটাকে। দেখেন যখন এই যে কালো তারটা বলছিলাম আমার পানির ট্যাঙ্কির, ঠিক আছে ভাই, এখন আমি এই দেখেন কালো যে তারটা কমন, এটা সবসময় পানির ট্যাঙ্কির নিচে থাকবে এবং এটা ট্যাঙ্কির মাঝখানে থাকবে, এবং এটা যখন আমি পানিতে দিয়ে দেব তখন কিন্তু আমার রিলেটা চালু হবে। দেখবেন এই যে দেখেন এখন কিন্তু রিলেটা আমার স্টপ আছে, এখন কিন্তু রিলেটা স্টপ, যেহেতু তিনোটা তার আমার পানিতে ভিজানো আছে, এখন কিন্তু স্টপ আছে। স্টপটা আমি বুঝবো কি করে, দেখেন সুন্দরভাবে দেখবেন যে এখানে কিন্তু আমার টেস্টার শো করছে না। যখনই আমি এই দুইটা তার তুলে ফেলবো তখনই দেখবেন আমার এই যে টেস্টারটা, এই যে আমার হাতে যে টেস্টারটা কিন্তু শো করছে, মানে এটা এরকমই। এই জিনিসটা আমি ভালোভাবে সুইচিং করে ম্যাগনেটিক কন্টাক্টের সাথে চালায় দেখাবো, ঠিক আছে ভাই। এখন যদি আমি এই সিলেক্টর সুইচের মাধ্যমে আমি এই রিলেটাকে চালানোর চেষ্টা করি, দেখেন এই কানেকশনগুলো আমি দেখাইছিলাম অন্য একটা বেস দিয়া, ঠিক একই কানেকশন। এখানে আমার সিলেক্টর সুইচের এই দুইটো হলো আমার এনও পয়েন্ট, এই দুটো এনচি পয়েন্ট, এই দুটো নর্মালি ওপেন, এই দুটো নর্মালি ক্লোজ। যখন আমি সুইচ দেব তখন আমার উপরে লাইন পাবে, যখন আমি বন্ধ করব তখন আমার এখানে লাইন পাবে। এখানে লাইন পেলে এটা ম্যানুয়ালি চলবে, আর যখন সুইচ দেব তখন আমার অটোতে কাজ করবে। অনেক সময় এই রিলেটা নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে গেলে জানি আপনারা পানি তুলতে পারেন। এবং এখানে যে কানেকশনগুলো দেখাইছিলাম, এই যে 2 নাম্বারে বলছিলাম আউটপুট, এই 2 নাম্বার থেকে কিন্তু এই যে কন্টাক্টের লাইন আসছে, এবং ম্যানুয়াল থেকে কিন্তু এই যে আমার কন্টাক্টের লাইন আসছে। এবং আমরা এখানে একটা ওভারলোড ব্যবহার করছি। ওভারলোড ব্যবহার এই জন্য করি, যখন আমার মোটরটা কোনো কারণে ইমপেলার জাম হয়ে যাবে বা কোনো কারণে লোড সিটিংয়ের কারণে ভোল্টেজ যখন কম দেখা দিবে, তখন কিন্তু বেশি এম্পিয়ার টান নেবে মোটরে, তখন হয়তো মোটরটা জ্বলে যেতে পারে। তখন কিন্তু এটা অটোমেটিকলি এটা রিসেট হয়ে যাবে, এটা রিসেট হয়ে যাবে, এটা রিসেট হয়ে আমার এখান থেকে এই লাইনটা স্টপ করে দেবে, তখন মোটরের লাইন যাবে না। যেহেতু এটা হলো মোটরের লাইনের জন্য এই তিনটা পোল দেওয়া হয়েছে, 440 লাইনের জন্য এবং 220 লাইনের জন্য। এখন আমি যদি এর কানেকশন করে দেখাই, আমার এখানে আমি ফেস ইন করব, এখানে জাম্পার দেওয়া আছে, একটা দিয়া আমার অটোতে যাবে আর একটা দিয়া ম্যানুয়ালে যাবে। এবং এখানে আমি থার্মাল ওভারলোড রিলে ব্যবহার করছি। সুন্দরভাবে চালাবো, চালায় দেখানোর চেষ্টা করবো। আপনারা অবশ্যই ভালোভাবে আমার ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমি এখানে এই যে দুইটা লাইন জাম্পার করা আছে, এই দুইটা লাইন জাম্পারের এক মাথায় আমি 220 ভোল্ট পজিটিভ ইন করে দেব। এই যে এখানে আমার 220 ভোল্ট পজিটিভ ইন করে দিলাম। এখন বাকি যে আমার নিউট্রাল থাকবে, এই নিউট্রালটা আমি থার্মাল ওভারলোড রিলের 95 যে পয়েন্টটা থাকে, এই 95 পয়েন্ট এবং 96 পয়েন্ট ইঞ্চি পয়েন্ট এখানে আমি লাগাই দেবো। 95-তে আমি এটা লাগাই দিলাম এবং 96 থেকে আমার লাইনটা নেগেটিভটা আমার এই হোল্ডিং কয়েলে A2-তে গেছে। এখন আমি যদি এটা সুন্দরভাবে চালাই, দেখবেন আমি এটা সুইচটা আগে স্টপ করে রাখছি, রিলেটাকে আমি সকেটের সাথে আমি কানেকশন করে দিতেছি। ঠিক আছে, আমি এখন সকেটটা 220 ভোল্টে লাগাই দিতেছি। এই যখন আমি সকেটটা লাগাইলাম তখন কিন্তু আমার এটা চালু হয়ে গেছে ম্যাগনেটিক কন্ট্যাক্টটা। যেহেতু বলছিলাম 2 থেকে আমার আউটপুট, এটা কিন্তু এখন দেখবেন এই যে তিনটা তার বলছিলাম, এই কালোটা কমন, এটা মাঝখানে, লালটা উপরে। যখন আমার এই যে লালটার সাথে যখন পানি লাগবে, এই যে বন্ধ হয়ে গেছে। আবার যখন লালটা উপরে দিকে উঠে যাবে, পানি শেষ হয়ে যাবে এবং মাঝখানেরটা পানি শেষ হয়ে যাবে, তখন আবার চালু হয়ে যাবে এবং নিচে কিন্তু কমনটা থাকবে। এখন যদি এরকম হয় যে আমার এটা নষ্ট হয়ে গেছে, যদি এরকম হয় যে আমার এই রিলেটা নষ্ট হয়ে গেছে, তাহলে কিন্তু এটা স্টপ হয়ে গেছে। এখন আপনারা ম্যানুয়ালে চালাইতে পারবেন। এই যে ম্যানুয়ালে যে পানি উঠবে, এই যে আপনি বন্ধ করে দিলেন, পানি উঠলো, বন্ধ করে দিলেন। কারণ এটা যদি নষ্ট হয়ে যায় আপনারা জানি পানি তুলতে পারেন। তবে আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটা লাইক দেওয়া, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ভিডিও আমি ছাড়বো আমার চ্যানেলে, অতি প্রথম আপনি আমার ভিডিওটা পাবেন। আল্লাহ হাফেজ।